স্বপ্ন দেখতে আমরা কে না ভালোবাসি। আমাদের স্বপ্নগুলো কিন্তু সবসময় একটু বড় বড় স্বপ্নই হয়। এই যেমন বড় বাড়ি, বড় গাড়ি, বড় ক্যারিয়ার। কিন্তু জানেন কি, দিনের শেষেই যে জিনিসগুলো আমাদের মুখে সবচেয়ে বেশি হাসি এনে দেয় সেগুলো কিন্তু সবসময় ছোটোখাটো বিষয়গুলোই। আসসালামু আলাইকুম, hello guys, welcome back to my another blog. আশা করি বরাবরের মতোই সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করব সবার আমার এই ব্লগটি দেখে খুব ভালো লাগবে এবং শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক এবং সুন্দর কমেন্টস করে পাশে থাকবেন। আর নতুনরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য বন্ধু হয়ে যাবেন। এই কয়দিন তো খুব বৃষ্টি হচ্ছে, তাই না? সকাল দুপুর রাত আসলে কোনো ফিক্সড টাইম নাই, যখন বৃষ্টির মন চাচ্ছে তখনই আসলে বৃষ্টি নেমে যাচ্ছে। আজকের ব্লগটা একটু বিকাল থেকেই শুরু করেছিলাম। বিকালে যেই বৃষ্টির একটা বৃষ্টি স্নাত একটা সন্ধ্যা দেখা যায় না, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার বৃষ্টি কিন্তু ভীষণ ভালো লাগে। যেহেতু বৃষ্টির দিন, তো আজকে ডিনারে প্ল্যান করেছি খিচুড়ি খাবো আর ডিম ভাজি। তো খিচুড়িটা আমি একটু মিক্সড খিচুড়ি করছি। এখানে আমি মুগ ডাল দিচ্ছি, মাসকলাই ডাল দিচ্ছি, তারপর মসুর ডাল। আসলে মিক্সড ডাল যেটা বলে না, সেটাই। আমার মিক্সড ডাল আমি একসাথে করে রাখি না, আলাদা আলাদা চালের সাথে দিয়ে আমি ডালটা এই খিচুড়িটা করে ফেলি। তো এই তো খিচুড়ি চালটা খুব ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছিলাম। তো খিচুড়িতে আমরা সবাই পারি, মানে সবচেয়ে সোজা রান্না কিন্তু বলাই হয় খিচুড়ি, চালে ডালে মিলিয়ে খিচুড়ি। তাই খিচুড়ির এই রেসিপিটা আজকে আর শেয়ার করলাম না, আমার এর আগের অনেকগুলো ব্লগে কিন্তু খিচুড়ির রেসিপি শেয়ার করেছিলাম। আজকে আপনাদের সাথে খুব মজার একটা জিনিস শেয়ার করছি। আমার হাজব্যান্ড আমাকে কি সারপ্রাইজ দিল, টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে ফেলেছেন কি সারপ্রাইজ হতে পারে। আচ্ছা, সারপ্রাইজটা বলে দিই। সারপ্রাইজটা হচ্ছে ফুচকা। আমার ফুচকা বা চটপটি খেতে ভীষণ ভালো লাগে। আমার মনে হয় বাঙালির প্রতিটা মেয়ে বা মেয়েদের তো লাগেই, ছেলেদেরও কিন্তু ফুচকা বা চটপটি ভীষণ প্রিয়। কোনো একটা মানে চটপটা খাবার বুঝলে কিন্তু আমাদের মাথায় প্রথমেই এই চটপটি ফুচকা এটাই আসে। আর এই চটপটি ফুচকা যদি যেখান থেকে আনা হয়, যদি বাইরে থেকে আনা হয়, সেই জায়গাটা যদি চটপটি খুব মজাদার হয় তাহলে তো আর কোনো কথাই নেই, তাই না? একটা জিনিস আমার না খুব ভালো লাগে, এই চটপটি ফুচকায় কিন্তু কখনো কারোর কখনো অরুচি আসবে না। আর এই ফুচকার এই টক জলটার কথা যখন মাথায় আসে না বা মনে পড়ে না, মানে তেঁতুলের নামটা শুনলে আমার মনে হয় সবার জিভে পানি চলে আসে। উফ, কি বলবো না, কি দারুণ লোভনীয় একটা খাবার।
তো আমার হাজব্যান্ড ফুচকা নিয়ে এসেছে, সে কিন্তু মাঝে মধ্যেই রাতেই ফুচকা নিয়ে আসে, কারণ সে ব্যাক করে যখন তখনই আসলে নিয়ে আসে।
ঠিক আছে।
তো সন্ধ্যার থেকে বেশিরভাগ সময় কিন্তু সে রাতের দিকটাতেই ফুচকা বা এই
মিষ্টিটা দেয়নি আজকে?
মিষ্টিটাই তো
চটপটিটা নিয়ে আসে। আর আজকে কত রাত হয়েছে জানেন? আজকে সে নিয়ে আসছে প্রায় 10টা 35-এর বেশি বাজে।
আমি মিশাই ফেলাইছে, আমাদের দুটো নিয়ে যাবে।
আমার খেতে খেতে 10:45 বেজে গেছে।
না, আজকে টক মিষ্টিটা মিস হয়ে গেছে।
আমি তো খিচুড়ি এই ডিম ভাজি খাবো এটা প্ল্যান করে রেখে দিয়েছি যে ও আসলে খালি ডিমটা ভেজে নিব। এর মধ্যে নিয়ে এসেছে ফুচকা চটপটি। বলেন, রাত 10:45টার সময় আমি ফুচকা চটপটি খাচ্ছি, কি একটা অবস্থা বলেন তো। তারপরেও ফুচকা বলে কথা, মানে এটা তো আসলে কোনো কিছুর সাথে কম্পেয়ার করা যায় না। পোলাও, বিরিয়ানি, নুডলস, চাউমিন, মানে যে যেটাই বলুক না কেন ফুচকা ফুচকাই। তো হাজব্যান্ড ফুচকাগুলো নিয়ে এসে সে গেছে ফ্রেশ হতে, একটু শাওয়ার নিয়ে তারপরে সে খাবে।
আর এখন দেখি ফুচকার সাইজ দেখে আরো ছোট বানিয়ে ফেলছে, আগে আগে একটু বড় ছিল না।
তো আমাকে বললো তুমি তো ভিডিও করবা এটা আমি জানি, তো তুমি ভিডিও করা শুরু করে দাও, আমি এসে খাওয়া শুরু করব। তাই প্যাকেট খুলে আপনাদের সাথে অল্প অল্প কয়টা করে বের করে করে আমি আর কি ভিডিও করার জন্য রেডি করছিলাম। আর এখন তো বেশ গরমই, বৃষ্টি যতই হোক না কেন তো ফ্যান উপরে চলে, তো একবারে বেশি বের করে ফেললে ওই যে ফুচকাগুলো একটু নরম হয়ে যেতে পারে। তাই আমি প্যাকেটে রেখে অল্প কয়েকটা কয়েকটা করে বের করছিলাম আর বানাচ্ছিলাম। তো কয়েকটা মুখে দিচ্ছিলাম, আহ কি যে মজা। চেষ্টা করছিলাম ওই যে ফুচকার যে মামারা থাকে তারা যেভাবে বানায় না, ওনাদের মতন করে বানানোর চেষ্টা করছিলাম। তো ওনারা কত অল্প সময়ের মধ্যে কতগুলো পিস যে ফুচকা বানিয়ে ফেলে।
আসো।
তো যাই হোক, আমরা তো আর ওরকম করে অভ্যাস করতে পারিনি, তারপরও তাদের মতন করে আমি একটু চেষ্টা করছিলাম আঙুল দিয়ে ভেঙে ভেঙে ফুচকাতে ওই যে চটপটি পুরটা ভরার জন্য। আসলে না, এই ছোট ছোট খুশিগুলা কিন্তু আমাদের জীবনে প্রাণ এনে দেয়, তাই না? সবসময় বড় বড় খুশি নিয়েই যে আমাদের সুখে থাকতে হবে, খুশি থাকতে হবে এমনটা নয়। এই ছোট ছোট খুশিগুলোও কিন্তু আমাদের জীবনে প্রাণের সঞ্চার করে। এই যেমন বৃষ্টির দিনে এক কাপ চা, বৃষ্টির দিনে একটু খিচুড়ি খাওয়া, বা এই যে কোনো টাইম নাই ফুচকা খাওয়ার কোনো টাইম থাকে না অবশ্য। এই যে দেখেন রাত 10:45টার মতন বাজে আর আমি ফুচকা খাচ্ছি। যে কোনো টাইমে ফুচকা খাওয়া মানে একটু ইরেগুলারিটি কিংবা মানে মন যখন যেটা চাইবে আপনার সামর্থ্যের মধ্যে, সাধ্যের মধ্যে যেটা থাকবে সেটা করে ফেলা। তো এগুলোই কিন্তু আমাদের কাছে ছোট ছোট খুশি। সবার পক্ষে বড় বড় খুশিগুলো পূরণ করা সম্ভব হয় না। আসলে আমাদের মতন মধ্যবিত্তদের এই ছোট ছোট খুশিগুলোই কিন্তু আমাদের জন্য খুব বড় বড় উপহার। আমার জন্য তো এরকম ছোট ছোট উপহারগুলো অনেক বড়। যেহেতু আমার খুব একটা বাইরে যাওয়া হয় না, আর এই যে এই চটপটিটা, এটার দোকান হচ্ছে আমাদের বাসা থেকে বেশ দূরে। আমার বাসা যেখানে সেখান থেকে এটা অনেকটাই দূরে।
তো সবসময় আমার যাওয়া হয় না, তো আমার হাজব্যান্ড আসার পথে বা ওই এরিয়াতে যদি যায় কখনো আমার জন্য নিয়ে আসে। তো এই তো ফুচকা চটপটি আমি খাচ্ছি, তো আমার সাথে ভিডিওটা এনজয় করতে থাকেন।
এটা একটু নুন বেশি দিয়েছে, আরো চিনি দিলে আরো ভালো লাগবে, এরকম অবস্থা। দুধ দিলেও ভালো লাগতো।
আর এই তো আপনাদের ভাইয়াও গোসল করে শাওয়ার নিয়ে আর কি বের হয়ে
আছে না না, গুড লেভেল স্বাদ
অল্প তো গুলতে
এসেছে, এসে
না লাগে।
সমস্যা হবে।
চিনি দিয়ে দাও, অসুবিধা কি?
ফুচকা খাওয়ার পার্টিতে আমার সাথে জয়েন করেছে।
আর একটু করে দাও।
চিনি তো সহজে গুলবে না।
এই চটপটির এই যে তেঁতুলের যেই জলটা বা তেঁতুলের যেই মিশ্রণ পানিটা, এটা না অসম্ভব মজা হয়।
খাওয়া খা দূরে কাল
কিন্তু আজকেরটা দেখছিলাম একটু টক টক বেশি লাগছিল, তো আমি আবার এক্সট্রা করে একটু
ন্যাচারাল ছিল, চিনি তো
তো ওইটা কি অস্বাভাবিক কিছু না।
চিনি মিশিয়ে দিচ্ছিলাম আর বলছিলাম যে একটু লেবু দিব কি না, মানে লেবুটা টকের জন্য না, একটু
এটা তো রিয়াকশন হতেই পারে।
জিরো তো সব কিছুতেই দেয়।
ফ্লেভারের জন্য।
আচ্ছা ঠিক আছে, ভুল হয়েছে আমার।
তো সবসময় তো আসলে হাতের জিনিস একরকম হয় না, তারপরও এদের ফুচকাটা খেতে কিন্তু দারুণ মজা লাগে।
হ্যাঁ বাবা, আমার ভুল হয়েছে বল। কেন বেশি মিষ্টি লাগছে? এটা আবার লেবু দিয়ে দেবো?
মাইর খাবা কিন্তু, তেঁতুল তো একটু পরে চপ বেরোবো।
আমিও যে খিচুড়ি করেছি, খিচুড়ি কিন্তু আমার খুব ফেভারিট একটা জিনিস নয়, আমার কাছে কিন্তু পোলাওটা বেশি পছন্দ।
আমারটা রাখা
খিচুড়ি আমি আগে খেতামই না, মানে আমার বাবার বাসায় থাকতে, আমার মা বেঁচে থাকতে আমার জন্য আলাদা করে পোলাও করে দিত, আর বাসায় যদি কখনো খিচুড়ি হতো আর কি।
শুকনো হয়ে গেল। কেন নরম হয়ে গেছে। এটা খেলাম তো
তো খিচুড়িটা কেন জানি আমি একদমই খেতে পারতাম না। আমার বাবাও এবং আমি, আমরা দুজনেই কেউ খিচুড়িটা না সেভাবে একটা পছন্দ করি না। তো এখন যাই হোক, সংসারে আসার পর যখন নিজেকে রান্না করতে হয়, অনেক রুচি আসলে পাল্টে গেছে। যে এইসব খাবার আগে ছোটোকালে খেতাম না বা বাবার বাসায় কখনো মুখেও তুলতাম না, সেসব অনেক খাবারই এখন খাওয়ার অভ্যাস হয়ে গেছে।
আমার থেকে মরি
বাইরে দিয়ে দাও।
তো আমি অনেক সময় ভাবি আমার মা আমাকে হয়তো বা দেখে ভাবে যে আমি বেঁচে থাকতে তো কত আমাকে জ্বালালি, হ্যাঁ এখন তো সবই রান্না করি সবই খাস, কি আর করব, মানুষের রুচির পরিবর্তন তো হয়ই।
আমি একটা দোকান
খোলো তো। আমি আর ফারজানা তো মানে সেই 2013
ইদানিং আপনাদের সবার খুব সুন্দর সুন্দর কমেন্টস পাচ্ছি,
বিক্রি তো করতে হবে আমাদেরই।
থেকে করতে চেয়েছিলাম যে ম্যাডাম আমি আর চলেন আমরা দুজন ফুচকা বানাবো, এই ফুচকা বিক্রি করবো।
এত প্রশংসা, এত সুন্দর সুন্দর কমেন্টস, মানে সবাই খুব উৎসাহমূলক আমাকে
ওদের তো ওই যে
ওই যে ভ্যান করে না
কমেন্টস করছেন যে খুব ভালো লাগছে ভিডিও দিদিভাই, খুব সুন্দর তোমার এডিটিং, খুব
লোক বলের অভাবে, যে ভ্যানে যদি দিই কে বসবে, কে ক্যাশে ইয়ে করবে, এই জন্য
আমাদের এই যে এখানে দিলে পরে এই মনে করো যদি কি করে বুঝলাম না, এখানে বসলে কি হবে,
খুব মানে এই ধরনের প্রশংসাগুলো যারা করছেন না, আমার আপু ভাইয়া দিদিভাইরা সবাইকে
না, এখানে একটা ফুচকা অনেকে বসে, ও বসতে দিবে না।
কই
অনেক অনেক ভালোবাসা।
ওই যে মোড়ে
আমাকে যারা কমেন্টস করছো, আমিও কিন্তু তোমাদের সবার বাসায় গিয়ে তোমাদের ভিডিও দেখে সুন্দর করে তোমাদেরকেও
সাপ্তাহিক মেলা বসে, ফুচকাটা বসবো
কি তো আমরা এলাকার লোক, এই বিকেলবেলা 2 ঘন্টা
একটা কমেন্টস করে আসি। আমার মনে হয় এই জিনিসটা সবারই করা উচিত। কারো ভিডিওতে এসে কমেন্টস করলে তার বাসায় গিয়ে মানে তার ভিডিও দেখে তাকে সুন্দর কমেন্টস করা তো
ওই যে মসজিদটার দিকে বসে একটু ভালো হইতো,
ওই দোকানটা নিলে ভালো হতো,
উচিতই। আসলে আমার সামনে যত ভাই বোনদের ভিডিও আসে না, আমি সবার ভিডিও সুন্দর
যেতে পারে
দোকানটা নিলে ভালো হতো।
করে দেখে শেষ পর্যন্ত দেখে একটা লাইক এবং কমেন্টস করে চলে আসি।
বাজার করতে ছোটখাটো
কারণ সবাই আসলে কষ্ট করে ভিডিও বানায়, অনেক অনেক সময় দিতে হয় এই ভিডিওতে।
বলছি ওই যে দোকান সবজিওয়ালা একটা দোকান বানাচ্ছে,
তো সবারই ভিডিওতে একটু সুন্দর করে একটা লাইক বা কমেন্টস পেতে খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে।
গ্যারেজটা ভাড়া দিল যে, ওটা ভাড়া অনেক না, 10 লাখ 20 লাখ হয়ে গেছে না।
জানেন, আমি যখন চাকরি করতাম তো আমাদের ওই অফিস পাড়ার মোড়ে এরকম একটা
খাও একটু।
চলতো, কিন্তু পাতলা পিছলা তো আর সহজ হতো না, এক পক্ষ 1.5 বছর তো লাগতোই তোমার।
চটপটিওয়ালা বসতো। তো আমি আর আমার কলিগ কাম বান্ধবী অফিস আওয়ার শেষ করে বাসায় ফেরার আগে ওই মামার কাছ থেকে চটপটি খেতাম, ফুচকা খেতাম, আর দুজনে মিলে প্ল্যান করতাম যে আমরা এরকম একটা ফুচকার দোকান দিব।
খাও।
কিন্তু আমাদের সেই স্বপ্ন এখন পর্যন্ত স্বপ্নই থেকে গেল, আর এই সেই ফুচকার দোকানই দেওয়া হলো না। আসলে আমার সেই বান্ধবীর নাম হচ্ছে ফারজানা, তার সাথে এই মুহূর্তে আমার সেরকম একটা যোগাযোগ নেই, কিন্তু আমি তোমাকে অনেক অনেক মিস করি, আর ফুচকা খাওয়ার সময় প্রতিবারই আমার তোমার কথা মনে পড়ে।
হুম, দিয়েছি।
তো এই তো আমার ফুচকাওয়ালা মামা মানে আমার হাজব্যান্ড আমাকে ফুচকা বানিয়ে বানিয়ে দিচ্ছিল, আর এই তো আমি খাচ্ছিলাম মজা করে। সবার তো ফুচকা মনে হয় অনেক পছন্দ, এমন কেউ কেউ আছেন আমাকে বলবেন তো যে আমার ভিডিও দেখছেন, এর মধ্যে এমন কেউ আছেন কি না যাদের ফুচকা বা চটপটি খুব একটা পছন্দ না, জানাবেন তো। আসলে ফুচকা বা চটপটি আমার এতটাই পছন্দ, ওই যে খিচুড়ি করেছি, আমার খিচুড়ি তো এত পছন্দ না বললামই, তো আমি ভেবেছি যে খিচুড়ি ওটা একটু পরে অল্প করেই খেয়ে নিব, এটাই বেশি খাই, কারণ আমার এগুলা খেতেই বেশি ভালো লাগে।
এটা ঝালটা।
আমার সাথে মনে হয় সবাই একমত হবেন যে ঘরের চটপটি যতই মজা করে বানানো হোক না কেন, বাইরের চটপটি মানে মামাদের চটপটিতে বা ফুচকাতে কিন্তু একটা আলাদা মজা আছে। ঠিক বললাম কি না বলবেন। আর এই যে আমি যে ফুচকা খাচ্ছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম, আমার হাজব্যান্ড তো জাস্ট শাওয়ার নিয়ে এসছে, তো এখনও গায়ে জামা পরেনি, তো
তুমি আসতে পারতো,
হুম, খালি খাও।
বলছিল আমাকে ভিডিওতে দেখিও না, বাট আমি তো দেখিয়ে দিয়েছি।
হুম, খালি দাও।
তুমি আসো নাই তো,
আসছি।
ওটা কেটে দেবো।
তো আমার হাজব্যান্ড ভাবছে যে তাকে ক্যামেরায় আমি মনে হয় দেখাচ্ছি, তো সেটাই সে একটু আবার খোঁড়া করে দেখছিল যে কোনোভাবে তাকে দেখা যায় কিনা।
হুম,
তো যাই হোক, তাকে আর আমি দেখাচ্ছিলাম না।
শাকের তেঁতুলটা মিষ্টি একটু কম, নুন নুন বেশি লাগছে।
তো এই হলো অবস্থা। যেহেতু অনেক গরম তো ফ্যান অফ করে না বেশিক্ষণ ভিডিও
তাহলে আমাদের ওই যে
তাহলে
করা
ইয়ে কই ঝাল
কি
যায় না।
লাগলো না তো, কিন্তু ইয়ে বোম্বাই মরিচ খেলাম,
আর এই ফ্যানটা জাস্ট ডাইনিং টেবিলের মাথার উপরে একদম অনেক
চিনি চিনি দিয়ে দাও একটু।
ওই যে ইয়েটা দিয়ে দাও, গুঁড়োটা।
জোরে শ শ করে চলে, তো এটা স্পিডটা না খুব একটা বেশি কন্ট্রোল করা যায় না, মানে বাড়ালে একদম বেশি স্পিডে, আবার কমালে একদম কমে যায়।
কি হবে?
তো এটা একটা এমন স্পিডে রাখা হয় কিন্তু বেশ শব্দ করে। আর এতক্ষণ ধরে যে শ শ শব্দটা শুনছিলেন এই ফ্যানটারই। তো এই শব্দটা ইগনোর করে যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই তো খাওয়া দাওয়ার পর বাকি যে থালাবাটি থাকে সেগুলো একটু ক্লিন করে নিচ্ছিলাম। তো আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। শীঘ্রই আমার ব্লগ চলে আসবে। তো আপাতত আপনাদের সবাইকে গুড নাইট জানাচ্ছি। আল্লাহ হাফেজ।